আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কথা বলবো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হৃদয়। এই ছোট্ট কিন্তু শক্তিশালী পেশি আমাদের জীবনকে সচল রাখে। কিন্তু যখন এই হৃদয় দুর্বল হয়ে পড়ে, তখন শুরু হয় জীবনের সবচেয়ে বড় সংগ্রাম, হৃদরোগের বিরুদ্ধে যুদ্ধ। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন। তাদের জীবনে আলো দেখায় এক প্রতিষ্ঠান, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। প্রতিষ্ঠার ইতিহাস। বাংলাদেশে হৃদরোগের চিকিৎসা একসময় ছিল অত্যন্ত সীমিত। সত্তরের দশকের আগে পর্যন্ত মানুষকে হৃদরোগের চিকিৎসার জন্য বিদেশে যেতে হতো। কিন্তু এক নয় সাত আট সালে সেই দৃশ্যপট বদলে যায়। ঢাকার শেরেবাংলা নগরে প্রতিষ্ঠিত হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। এই প্রতিষ্ঠানের লক্ষ্য ছিল বাংলাদেশের সাধারণ মানুষকে আন্তর্জাতিক মানের হৃদরোগ চিকিৎসা ও প্রশিক্ষণ দেওয়া। প্রথম দিকে এর যাত্রা শুরু হয় অল্প পরিসরে, মাত্র কিছু সংখ্যক বেড ও সীমিত যন্ত্রপাতি নিয়ে। তবে সরকারের উদ্যোগ, চিকিৎসকদের নিষ্ঠা এবং আন্তর্জাতিক সহায়তার ফলে এই প্রতিষ্ঠান দ্রুতই দেশের সবচেয়ে বড় হৃদরোগ চিকিৎসা কেন্দ্রে পরিণত হয়। হাসপাতালের গঠন ও বিভাগসমূহ। বর্তমানে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল বাংলাদেশের সর্ববৃহৎ হৃদরোগ বিশেষায়িত চিকিৎসা কেন্দ্র। এখানে প্রতিদিন গড়ে দুই শূন্য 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 থেকে তিন শূন্য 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 রোগী চিকিৎসা নিতে আসেন। হাসপাতালে রয়েছে বহু বিশেষায়িত বিভাগ, কার্ডিওলজি বিভাগ, কার্ডিওলজি ডিপার্টমেন্ট, কার্ডিয়াক সার্জারি বিভাগ ডিপার্টমেন্ট, পেডিয়াট্রিক কার্ডিওলজি, শিশু হৃদরোগ বিভাগ, cardiac anaesthesiology, electrophysiology unit, echocardiography ও test lab, E C U, intensive care unit, I C U, coronary care unit, cath lab, cath lab, যেখানে হার্ট ব্লক ও হার্ট অ্যাটাক রোগীর জরুরি চিকিৎসা করা হয়। এছাড়াও রয়েছে ward, operation theatre, diagnostic centre এবং এমার্জেন্সি বিভাগ। সেবা ও চিকিৎসা ব্যবস্থা। এই হাসপাতালের সবচেয়ে বড় গুণ হল, এখানে সাধারণ মানুষ স্বল্প খরচে বা অনেক ক্ষেত্রেই বিনামূল্যে হৃদরোগ চিকিৎসা পেয়ে থাকেন। যেমন হার্ট অ্যাটাকের রোগীদের জন্য দুই চার ঘণ্টা প্রাইমারি পিসিআই সার্ভিস আছে, যেখানে ব্লক ধরা পড়লে তৎক্ষণাৎ স্টেন্ট বসানোর মাধ্যমে রোগীকে বাঁচানো হয়। প্রতিদিন চলে echocardiography, E C G, treadmill test, angiogram ও হার্ট সার্জারি। এখানে প্রতিদিন শতাধিক রোগীর সার্জারি ও হাজারো টেস্ট হয়। বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর জন্য এটি এক জীবনরক্ষাকারী কেন্দ্র।
অপারেশন থিয়েটার দৃশ্য, হার্ট মনিটর, ডাক্তারদের কাজ, রোগীদের চিকিৎসা নেওয়া, ডাক্তার ও নার্সদের অবদান। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের মূল ভিত্তি এর মানব সম্পদ। এখানে কাজ করছেন দেশের সেরা কার্ডিওলজিস্ট, সার্জন, নার্স ও টেকনিশিয়ানরা। প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত তারা নিরলসভাবে রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন। এমনকি ছুটির দিনেও হার্ট অ্যাটাকের জরুরি রোগীদের চিকিৎসায় তারা প্রস্তুত থাকেন। অনেক ডাক্তার বিদেশে প্রশিক্ষণ নিয়ে এসে এখানে কাজ করছেন, যাতে দেশের মানুষ আন্তর্জাতিক মানের চিকিৎসা পান। ডাক্তার ইন্টারভিউ, অপারেশনের দৃশ্য, নার্সদের কাজ, বিনামূল্যের ও স্বল্পমূল্যের সেবা। এই হাসপাতালের অন্যতম মানবিক দিক হল, এখানে সমাজের দরিদ্র মানুষদের জন্য বিশেষ সেবা দেওয়া হয়, যে কেউ নামমাত্র ফি দিয়ে চিকিৎসা নিতে পারেন। এছাড়া জরুরি রোগীদের জন্য বিনামূল্যে ওষুধ, ইনজেকশন, এমনকি সার্জারির ব্যবস্থা করা হয় সরকারি সহায়তায়। গ্রামের কৃষক, দিনমজুর, রিকশা চালক সবাই এখানে আসে, কারণ তারা জানে এই হাসপাতাল তাদের পাশে আছে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এখন হয়ে উঠেছে সাধারণ মানুষের আস্থা ও আশার প্রতীক। রোগীদের সাক্ষাৎকার, ওষুধ বিতরণ, ডাক্তার রোগী আলাপ, আধুনিক প্রযুক্তি ও উন্নয়ন নেক্সট সময়ের সঙ্গে তাল মিলিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে। এখানে এখন রয়েছে এক শূন্যটিরও বেশি আধুনিক ক্যাথল্যাব, ডিজিটাল রেকর্ড system, উন্নত echo machine, heart surgery theatre ও কার্ডিয়াক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। প্রতিনিয়ত বাড়ছে গবেষণা ও ট্রেনিং সুবিধা, ডিজিটাল ডেটাবেস, ইফাইলিং ও স্মার্ট সিস্টেম চালু হয়েছে। নতুন যন্ত্রপাতি, surgery room, screen monitor, medical team কাজ করছে এমন দৃশ্য, প্রশিক্ষণ ও গবেষণা কার্যক্রম। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট শুধু চিকিৎসা প্রতিষ্ঠান নয়, এটি একটি post graduate medical training institute. এখানে চিকিৎসকদের জন্য রয়েছে বিভিন্ন উচ্চতর ডিগ্রির কোর্স, যেমন কার্ডিওলজি, কার্ডিয়াক সার্জারি, অ্যানেস্থেসিওলজি প্রভৃতি বিষয়ে প্রশিক্ষণ। প্রতিবছর শত শত নতুন ডাক্তার ও নার্স এখান থেকে প্রশিক্ষণ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সেবা দিয়ে যাচ্ছেন। ক্লাসরুম, ট্রেনিং সেশন, ছাত্রদের প্র্যাকটিক্যাল কাজের দৃশ্য, রোগীদের বাস্তব অভিজ্ঞতা, একজন রোগীর মুখে কৃতজ্ঞতার হাসি, এই হাসপাতালের সবচেয়ে বড় অর্জন। অনেকে বলেন, আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি এই হাসপাতালের জন্য। এমন অসংখ্য গল্প লুকিয়ে আছে প্রতিদিনের চিকিৎসার পেছনে। রোগী বা পরিবার সাক্ষাৎকার, রিকভারি রুমে রোগীর হাসিমুখ।
ভবিষ্যৎ পরিকল্পনা ও লক্ষ্য। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ভবিষ্যতে আরও বড় পরিসরে কাজ করার পরিকল্পনা নিয়েছে। নতুন ভবন নির্মাণ, হৃৎপিণ্ড প্রতিস্থাপন, হার্ট ট্রান্সপ্ল্যান্ট ইউনিট চালু, উন্নত গবেষণা ল্যাব, টেলিকার্ডিওলজি সার্ভিস সারা দেশে ছড়িয়ে দেওয়া। এইসব পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশে হৃদরোগ চিকিৎসা নতুন উচ্চতায় পৌঁছাবে। ডিজাইন প্ল্যান, ভবিষ্যৎ বিল্ডিং মডেল, ডাক্তার মিটিং। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল শুধুমাত্র একটি চিকিৎসা প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের হৃদয়ের প্রতীক। এখানে প্রতিদিন জন্ম নেয় নতুন আশার গল্প, নতুন জীবনের সূচনা। আমরা সবাই যদি স্বাস্থ্য সচেতন হই, নিয়মিত চেক আপ করি, তাহলে হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম একটি প্রতিষ্ঠান কিভাবে কোটি মানুষের জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির সকল তথ্য নেওয়া হয়েছে অনলাইন থেকে। হাসপাতাল সম্বন্ধে যদি আরও কিছু আপনারা জানতে চান, তাহলে সরাসরি হাসপাতালে গিয়ে যোগাযোগ করুন। বিশেষ নোটিশ: এই ভিডিওটি শুধুমাত্র তৈরি করা মানুষকে জানানোর জন্য। এই ভিডিওটা কোনো প্রমোশনাল বা মার্কেটিং এর ভিডিও নয়। ধন্যবাদ, চ্যানেলটির পাশে সবাই থাকবেন।